রফিক সাহেব, বয়স ৬২। তার কোনো ছেলে নেই, শুধু দুই মেয়ে, যারা বিদেশে থাকে। ঢাকাতে তার কয়েকটি ফ্ল্যাট ও বাড়ি আছে।
এই বয়সে এসে সবকিছু দেখাশোনা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। অনেকজনের কাছে পরামর্শ চাইলেও কেউই কোনো সমাধান দিতে পারেনি।
একদিন তার চোখে পড়ল long term home rental service, যেখানে দীর্ঘমেয়াদে বাড়ি ভাড়া নেওয়া হয় একটি প্রতিষ্ঠানের মাধ্যমে এবং বাড়ির সমস্ত দেখাশোনা, রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা সবটাই তাদের নিজেদের দায়িত্বে। তাদের সার্ভিস দেখে নিশ্চিন্ত হয়ে রফিক সাহেব তার সব ফ্ল্যাট ও বাড়ি long term home rental সার্ভিসের আওতায় ভাড়া দিয়ে দিলেন। এই অকল্পনীয় সার্ভিসটি দিয়ে থাকি আমরা, যা দ্বারা রফিক সাহেব সম্পূর্ণ সন্তুষ্ট।
Long term home rental service.
আপনার প্রয়োজনে হাতের নাগালে। যোগাযোগ করুন নিচে দেওয়া ডেসক্রিপশন।